শেখ হাসিনা নাই, কিন্তু ধ্বংসস্তূপ এখানে আছে। তো লক্ষ্য একটা, দেড় মাসের মাথায় গণভবন কেমন আছে তাই জানা আমাদের উদ্দেশ্য। দর্শক মণ্ডলী, আমরা গণভবনের অবস্থা জানতে এলাম দেড় মাসের মাথায় পাঁচ আগস্টের পর কেমন ধ্বংসস্তূপ এখানে আছে। আমরা বাইরের কিছু অংশই আপনাদেরকে এখন দেখাচ্ছি, কারণ কিছু সীমিত সংখ্যক গার্ড এবং সেনাবাহিনী তারা সুরক্ষা করতে এই গণভবনের ধ্বংসস্তূপ ওভাবেই আছে। তো আপনারা জানবেন একটি কথাই, যে মানুষ অত্যন্ত খুশি এই গণভবনে। গণভবন জাদুঘর হওয়ার ঘটনায় এলাকাবাসী, বাংলাদেশের মানুষ মহা খুশি। অনলাইন ভিশন টিভিতে আমরা এর আগেও আপনাদের দেখিয়েছি। আজকে এই দেড় মাসের মাথায় গণসংযোগ করলাম, মানুষের সাথে কথা বললাম, তাদের একটাই কথা, গণভবন জাদুঘর দেখতে চাই। অনলাইন ভিশন টিভি এখনই আপনারা যারা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেল শেয়ার করবেন, লাইক দিবেন। গেটেরই একটা শেখ হাসিনা এই গণভবনের ভিতরে কত না অত্যাচারের দৃশ্য লুকিয়ে রেখেছে, আগামী দিনেই যখন জাদুঘর হবে তখন জানা যাবে।
যে জন দিবসে মনের হরষে জ্বালায় মোমের বাতি, আশুগৃহে তার দেখিবে না আর নিশীথ প্রদীপ বাতি। শেখ হাসিনা যেই সুযোগ সুবিধা পেয়েছেন, সেই সুযোগ সুবিধাকে তিনি আল্লাহর নেয়ামত হিসাবে ভাবেননি। তিনি যেই হিংস্রতা, ক্ষমতার লোভ, তিনি কেন শুধু, তার বাবা শেখ মুজিবুর রহমানও এই একই অবস্থা।
গণভবনে এমন অবস্থা করেছে, হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করে, রাষ্ট্রীয় সম্পদ, রাষ্ট্রীয় অর্থ বিনিয়োগ করে এই যে প্রাসাদ বানিয়েছে, এই প্রাসাদ জনগণ এবং ছাত্র জনতা ভেঙে দিয়েছে। পাঁচ আগস্ট থেকে দেড় মাস হলো, এখন দেখেন ভিতরে শুনশান নীরবতা অবস্থা। কারণ অহংকার পতনের মূল। আল্লাহ তাকে এমন সুযোগ দিয়েছিল যে তুমি ভালো হও, মানুষ হও, কিন্তু কুকুর কি কখনো হরিণ হয়?
অনিরুদ্ধ এবং শাইক, তাদের সাথে আমরা কথা বলবো। তারা নটরডেমের ছাত্র। গণভবন নিয়ে এই প্রজন্ম ছাত্ররা কি ভাবছে, তোমার প্রতিক্রিয়া কি অনিরুদ্ধ?
আসলে গণভবন তো যেটা বলি যে যিনি আসলে এতদিন ধরে ক্ষমতায় ছিলেন, ওইটা তো আসলে ওনার ব্যক্তিগত, উনি আসলে যে ওনার ক্ষমতার লোভের কারণে আসলে উনি ওনার বলা যায় প্রায় একটা ব্যক্তিগত সম্পত্তিতে পরিণত করে ফেলেছিলেন। কিন্তু এটা কিন্তু আসলে আমাদের রাষ্ট্রীয় সম্পদ। আমার বাবা, আমার পরিবার এবং কি দেশের মানুষ, একজন রিক্সাওয়ালাও কিন্তু যখন জিনিসপত্র কিনতে যান তাই কিন্তু করটা দিতে হয়। এটা
ডক্টর ইউনূস কি পারবে তোমাদের স্বপ্ন পূরণ করতে,
আমি বলছি এখানে আসলে যেটা মানুষ যেটা করেছে এটা আসলে বহির্বিশ্বে আমাদের ভাবমূর্তি অবশ্যই ক্ষুণ্ণ হয়েছে, কারণ এইভাবে একটা জাতীয় সম্পদ, এটা অবশ্যই আমাদের জাতীয় সম্পদ, এবং আমরা যে প্রত্যাশা, অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু স্থায়ী কোনো পদক্ষেপ না, এরপরে কিন্তু অবশ্যই একটা সরকার আসবেই, গণতান্ত্রিক পদ্ধতি নির্বাচনের
যেটা নির্বাচনের মাধ্যমে?
নির্বাচনের মাধ্যমে সুষ্ঠু।
মাধ্যমে গণতান্ত্রিক সরকার আসবে, তাকে অবশ্যই এটাকে তার প্রতি এটা হ্যান্ড ওভার করা হবে। এবং আমরা দেখেছি যে কি পরিমাণ মানুষ, উৎসাহী জনতা বিপুল পরিমাণে ধ্বংসযজ্ঞ চালিয়েছে, এইখানে লুটপাট চালিয়েছে।
আচ্ছা শাইক, তোমার কাছে জানতে চাই, এটা জাদুঘর হবে গণভবন, তুমি জাদুঘর হলে এই অক্ষত অবস্থায় থাকবে, এ ব্যাপারে তুমি কি বলবা?
আমি এখনো আসলে এটা নিয়ে শিওর না। আহ, আমি দেখেছি এই নিউজটা, বাট আমি এখনো দেখবো আসলে কি হবে।
যদি জাদুঘর হয় তুমি কি খুশি হবে?
হ্যাঁ, আমি এ সম্পর্কে নিউট্রাল আসলে।
আর এই যে ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে যে সরকারকে তাড়িয়ে ডক্টর ইউনূসকে আনলো, তুমি এ ব্যাপারে কি বলবা?
অবশ্যই ডক্টর ইউনূস এটা কোনো স্থায়ী আ, সমাধান না, এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার। আমি আশা করি যে যত তাড়াতাড়ি সম্ভব একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটা স্থায়ী সরকার আসবে।
আপনাদের একটা কথা বলে রাখি, এরাই কিন্তু সামনের দিকে জাতির ভবিষ্যৎ। এদেরকে আপনারা মূল্যায়ন করবেন, তাহলে দেশ এগিয়ে যাবে। তারাও জোর দিয়েছে যত সম্ভব দ্রুত জাতীয় নির্বাচনের আয়োজন করা। Online Vision T V share করবেন আর সাবস্ক্রাইব করবেন, প্লিজ লাইক দিবেন। আল্লাহ হাফেজ।